নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো কাঁঠাল দানার ভর্তা। কাঁঠাল দানার ভর্তা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কাঁঠাল দানা নিয়েছি, শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ কুচি, সরিষার তেল, লবণ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি কাঁঠাল দানাগুলো ভালো করে খোলা ছাড়িয়ে নেব। কাঁঠাল দানাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে আমি গরম জল দেব, লবণ দেব, দিয়ে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি গরম জলে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। রেখে দিয়ে এই বোতলের মধ্যে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এই এইভাবে এই গাছ যে খোলাগুলো, লাল খোলাগুলো বাজে দেখতে, ভালো করে নাড়িয়ে নিয়ে পরিষ্কার হয়ে গেছে। কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন। একটা দুটো আছে, সেগুলো হাত দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এই লালগুলো থাকলে খেতে ভালো লাগে না। কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন। তুলে নেব। আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমার মতো এইভাবে আপনারা বোতল দিয়ে পরিষ্কার করে নেবেন। কত সুন্দর হয়েছে দেখুন। লালগুলো থাকলে খেতে ভালো লাগে না। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দেবো। সরিষার তেল দিয়ে করব। তেল গরম হয়ে গেছে। শুকনো লঙ্কাগুলো প্রথমে ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আমি রসুনগুলো দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
এই পেঁয়াজের মধ্যে থেকে আমি অর্ধেকটা পেঁয়াজ অর্ধেক ভাজা হয়েছে তুলে নেব। এবার আমি এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার মধ্যে কাঁঠাল দানাগুলো দিয়ে দেবো। অল্প একটু নাড়াচাড়া করব। অল্প একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার মাপ মতো জল দেব। অল্প করে জল দিয়েছি। আমি এবার কাঁঠাল দানাগুলো ভালো করে সিদ্ধ করে নেব। লবণ দিলাম, চাপা দিয়ে সিদ্ধ করে নেব। খুলে নেব ফাঁকা ফাঁকা। আমি অল্প করে জল দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি একটা গামলিতে ঢেলে নিয়েছি, এবার ঠান্ডা করে নেব। ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার বেটে নেব শিলনোড়াতে। আপনারা চাইলে মিক্সচার মেশিনে বেটে নিতে পারেন। একটু হাত দিয়ে এইভাবে চিপে নেব, নিয়ে আমি বেটে নেব। এবার আমি বেটে নেব। এইভাবে শিলনোড়াতে বাটলে কিন্তু ভর্তাগুলো খুব টেস্ট হয়। এইভাবে আমি সবগুলো বেটে নেব। আমি ভালো করে বেটে নিয়েছি, তুলে নেব। ভালো করে আমি বেটে নিয়েছি। এবার শুকনো লঙ্কাগুলো ভালো করে এইভাবে হাত দিয়ে মেরে নেব।
ভালো করে গুঁড়ো করে নিয়েছি, একসাথে ভালো করে মাখিয়ে নেবো। সরিষার তেল দেবো, পেঁয়াজগুলো আমি অর্ধেক ভেজে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এই প্লেটে ভালো করে তুলে নেব। দেখুন বন্ধুরা, কাঁঠাল দানা ভর্তা একদম রেডি। আমি যেভাবে করলাম আপনারা এইভাবে করবেন, খুব সুন্দর লাগে। আমার এই কাঁঠাল দানা ভর্তা রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।